আপনি যখন আপনার জীবনে উন্নতির জন্য চেষ্টা করছেন, যখন আপনি উন্নতির জন্য চেষ্টা করছেন, সফল হননি, পরিশ্রম করছেন, হতাশা, বেদনা, ফেলিওর, আপনি হয়তো ভালো রেজাল্ট করতে পারেননি, আপনি হয়তো চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি পাচ্ছেন না, এমন অবস্থায় দেখবেন আপনার কিছু প্রিয়জন, প্রিয় বন্ধু বান্ধব আপনার পাশে আছে, তারা আপনাকে সহানুভূতি জাগাচ্ছে, সমব্যথী হচ্ছে, মানে মুখে আর কি, কোনো চিন্তা করিস না, হয়ে যাবে ঠিকঠাক, কোনো টেনশান নিবি না, এই ধরনের কথাবার্তা আপনি বারবার শুনবেন। হ্যাঁ, তারা পাশে থেকে আপনাকে হেল্প করলেও পেছনে গিয়ে আপনার সম্পর্কে কিন্তু গল্প করছে যে এ দ্বারা কিছু হবে না, সারা চেষ্টা করে না, এ করে না, অমুক করে না, তমুক করে না। কিন্তু একটু লক্ষ্য করবেন, যখন আপনি সাফল্যের পথে আছেন, ক্রমশ সফল হচ্ছেন, এখন আপনি সফলতার পথে চলছেন, আপনার জীবনে একটা প্রতিষ্ঠা আসছে, ভালোবাসা আসছে, আপনি ইনকাম করতে পারছেন, বা আপনি চাকরি পেয়েছেন, বা আপনি একটা বিজনেস রান করেছেন, সেটা স্ট্যান্ড করতে পেরেছেন। এবার আপনি ফলো করবেন যে বন্ধুগুলো একসময় আপনার সমব্যথী ছিল, এক পাশে বসে আপনার সঙ্গে গল্প করেছে, সহানুভূতি জাগিয়েছে, তারা এবার আপনাকে টেনে নিচে নামানোর সব রকম প্রচেষ্টা করবে। আপনার সম্পর্কে মিথ্যে কথা বলা, সমাজে খারাপ খারাপ কথা ছড়ানো, আপনার মনোবলকে ভেঙে দেওয়া, মানে বিভিন্নভাবে। একটা কথা কি জানেন তো, যখন আপনি খেতে পাবেন না, আপনার মধ্যে অভাব আছে, আপনার মধ্যে একটা বিশাল কষ্টের দিন আছে, তখন আপনি সমব্যথী অভিনয়ের জন্য হোক আর যেভাবে হোক পাশে পাবেন। কিন্তু আনন্দের সময় আপনি কাউকে পাবেন না। আনন্দের সময় মিনস যখন আপনি সফল হবেন, তখন দেখবেন এই বন্ধুগুলোই আপনার চরম শত্রু, এই আত্মীয়গুলোই আপনার চরম শত্রু। মানে শত্রুতা না করলেও আপনি কিন্তু ক্রমশ একা হয়ে পড়বেন। সফল মানুষেরা, আপনি দেখেছেন আপনার এলাকাতেও যারা একটু সফল মানুষ তারা একা একা থাকে। আরে ভাই, একা থাকে না, তাদের একা থাকতে বাধ্য করা হয়। কতদিন আপনি টোন, টিটকিরি, তামাশা, ঠাট্টা, কতদিন নিজের সম্পর্কে বদনাম এগুলো শুনবেন? আরে তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস, আরে তোর তো বিশাল ব্যাপার, এই যে পিন আপ করা কথা, এর থেকে বেরিয়ে আসার জন্য যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, প্রথম থেকেই যদি আপনি জীবনে শান্তি চান, আপনার নিজের পার্সোনাল কাজে অতিরিক্ত পরিমাণে কাউকে ব্যবহার করবেন না। কোথাও ঘুরতে যাবেন হয়তো, কোনো একটা বন্ধু, তাকে আপনি বিশ্বাস করেন, জুনিয়র হোক সিনিয়র হোক, চল ভাই চল ভাই চল ভাই, আর চলে যায় আপনার সঙ্গে, এটা করবেন না। কোনো একটা কাজ, হয়তো মেডিসিন কিনতে যাওয়া, বাজার করতে যাওয়া, কোনো একটা কাজ কাউকে পার্টিকুলারলি বারবার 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 অর্ডার করবেন না। মানে একই ব্যক্তিকে আপনার বিভিন্ন কাজের জন্য আপনি ব্যবহার করবেন না। আমরা একে অপরের পরিপূরক, একা থাকতে পারি না, এটা স্বাভাবিক, কারো না কারো হেল্প নিতে হবে। তার মানে এই নয় যে আপনি একই ব্যক্তিকে বারবার ইউজ করবেন, করবেন না, তাতে আপনার বদনাম হবে, আপনার জীবনের ক্ষতি হবে। সবচেয়ে উল্লেখযোগ্য কথা হচ্ছে, আপনার জীবনটা কার? আপনার।
আপনার জীবন আপনাকে তৈরি করতে হবে। আপনি এই মুহূর্তে কোন অবস্থায় আছেন আমি জানি না। যদি আপনি একটা হাই র্যাঙ্কে চলে যেতেন, বিশাল একটা জায়গায় থাকতেন, তাহলে কিন্তু আপনি আমার ভিডিও দেখার সময় পেতেন না। অর্থাৎ জীবনে যা কিছু চাওয়া তা এখনও পাওয়া হয়ে ওঠেনি, আর তাই আপনি একটা এডুকেশনালমূলক ভিডিও দেখেন যাতে মনোবল বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি এখন সাফল্যের পথে আছেন, সাফল্যের পথে আছেন, আর এই সফলতার লড়াইটা আপনার একার, আপনি একা লড়বেন। কারো যেন ক্ষমতা না থাকে আপনার দিকে আঙুল তুলে বলার যে তোর জন্য আমি যা কিছু করেছি জীবনে ঋণ শোধ করতে পারবি না। এটা কখন বলে জানেন? সামান্য হয়তো রাতের বেলা কলকাতা আপনি যাবেন বা কোথাও একটা যাবেন ইন্টারভিউ দিতে, যেতে পারছেন না, একা ভয় পাচ্ছেন, সে আপনাকে একটা গাড়ি দিয়ে হেল্প করলো বা আপনার সঙ্গে গেল, আর এই একটুখানি ঋণের জন্য সারাটা জীবন আপনাকে, মানে সবাই বলছি না আমি, সবাই যদি খারাপ হতো আমাদের সমাজ ব্যবস্থা টিকে থাকতো না, সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যেত। অধিকাংশ মানুষের মানসিকতার কথা বলছি। নিজের কাজ নিজে করুন এবং অযথা কাউকে ইউজ করবেন না। জীবনটাকে লড়াই করার জন্য প্রস্তুত করুন নিজেকেই। আপনি যেন, আচ্ছা একটা যুদ্ধক্ষেত্রে সেনাপতি, যখন যে মুহূর্তে যুদ্ধ হয় সেনাপতি কজন থাকে? একজন। আপনার জীবনের সেনাপতি কে? আপনি। আচ্ছা, আপনার জীবনের সৈন্যটা কে? আপনি। আপনার জীবনের রাজা কে? আপনি। আপনি জিতবেন, আপনি হারবেন, আপনি পরিচালনা করবেন, আপনি সব কিছু করবেন, অন্যের ওপর নির্ভরশীলতা নয়। আমার জীবনের সবচেয়ে একটা বড় ভুল সেটা হচ্ছে আমি বারবার শত্রুদের ক্ষমা করেছি, মানে ক্ষমা মিনস শত্রুর সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছি, আর এই শত্রুগুলোই বারবার আমাকে ফেলিওর করার সব রকমের প্রচেষ্টা করেছে। অ্যাকচুয়ালি মনুষ্যত্বটা কি? মনুষ্যত্ব হচ্ছে ক্ষমা করা। কারোর সঙ্গে কোনো কারণে একটা গণ্ডগোল হলো, সেটা কিন্তু আলাদা, শত্রুতা নয়। কিন্তু যে সত্যিকারেরই এনিমি, যে সত্যিকারের শত্রু, যে সত্যিকারের আপনার আনন্দে দুঃখ পায়, কষ্ট পায়, আপনাকে বাঁশ দেওয়ার সব রকম চেষ্টা করে, এমন ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না। হ্যাঁ, আপনি মিশুন, গল্প করুন, কিন্তু তার উপর ভরসা করবেন না, কখনোই ভরসা করবেন না। কারণ সে কোনো না কোনো সময়ে আপনাকে আবার দংশন করবে, সুযোগের অপেক্ষা আছে, একদম দারুণ অ্যাক্টিং করবে যে আর সে ভুলে গেছে, সেই সব দিন আর মনে নেই। এখন আপনি তার উপরে একটা নির্ভরশীল হয়ে একটা কাজ দিলেন, দেখবেন সেই কাজটা কীভাবে ভণ্ড করবে, কীভাবে আপনার বদনাম করবে এই কাজের দ্বারা, সেই চেষ্টাটা করবে। সব ক্ষেত্রে বলছি না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে। কী করে ট্রাস্ট করবেন? ট্রাস্টের রাস্তা হচ্ছে আপনি তাকে ছোটো একটা কাজ দিন, দেখুন সে কীভাবে করলো, এগুলো ঠিকঠাক, একটু বড় দিন। মানে আমি আমার জীবনের অভিজ্ঞতা নিয়েই বলছি, আমি একবার মিশে গেলাম, কেউ ঠিক আছে, সব ঠিকঠাক হয়ে গেছি, আবার সে সুযোগ বুঝে একদম ছোবল। যদি সাবধান না থাকেন না, এক ছোবলেই ছবি হয়ে যাবেন। জীবনে কখনো যাকে একবার আপনি মন থেকে মুছে ফেলেছেন, মনের কোঠরে একেবারে গোপন নির্ভীত জায়গায় তাকে স্থান দেবেন না, যদি নিজে ভালো চান। না, আমি বলছি না, এটা চাণক্যজির কথা, এবং সেই কথাটাই হচ্ছে জীবনের বাস্তব কথা। আজকে এতক্ষণ যে বকবকগুলো করে গেলাম, লাইফ লেসনের জন্য যদি সত্যি আপনার জীবন পরিবর্তনে এতটুকু উপকার লাগে বলে মনে হয়, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিজের পায়ে দাঁড়ান। এটা আমার সবচেয়ে বড় প্রার্থনা সৃষ্টিকর্তার কাছে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।